আটা আর ডিম দিয়ে একবার তৈরি করে মাস জুড়ে সংরক্ষণ করে খাওয়া যাবে। আসসালামু আলাইকুম, welcome back to Jannat daily cooking. চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আটা আর ডিমের একটি নতুন ধরনের নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি প্রথমেই একটা ডিম ভেঙে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার সব কিছুকে একটা হ্যান্ডউইচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এমনভাবে ফেটিয়ে নিতে হবে যাতে চিনিটা ভালোভাবে গলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো কালো জিরে আর এক টেবিল চামচের মতো ঘি। এগুলো একেবারেই অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন সেক্ষেত্রে নাও দিতে পারেন। এবার ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো আটা। এখানে আরও কিছুটা আটা লাগবে, তবে আমি একেবারে দিব না, অল্প অল্প করে দিয়েই মেখে নিচ্ছি। এই ডোটা বেশি নরম রাখা যাবে না, একটু শক্ত টাইপেরই হবে। আমি অল্প অল্প করে আটা দিয়ে সুন্দরভাবে মেখে নিয়েছি। দেখুন আমার ডোটা পারফেক্টভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা মোটা করে রুটি বেলে নিচ্ছি। রুটিটা বেলে নেওয়ার জন্য আমি এখানে আটা বা তেল কিছুই নেইনি, তবে আপনাদের যদি মনে হয় আপনারা সামান্য পরিমাণ আটা দিয়ে রুটিটাকে বেলে নিতে পারেন। আমার বেলে নেওয়া হয়ে গেছে। দেখুন আমি রুটির পুরুত্বটা এরকম মোটা রেখেছি, এটি অবশ্যই একটু মোটাই রাখতে হবে। এবার একটি কুকি কাটার দিয়ে আমি এভাবে কেটে নিচ্ছি। আপনাদের হাতের কাছে কুকি কাটার না থাকলে আপনারা অন্য যে কোনোভাবেই কেটে নিতে পারেন, আর অন্য যে কোনো সাইজেই আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আমি একইভাবে সবগুলো নাস্তাই কেটে তৈরি করে নিচ্ছি। একটা রুটি থেকেই কিন্তু অনেকগুলো নাস্তাই তৈরি করে নেওয়া যায়। এখানে কিন্তু আমি একটা ডিম নিয়েছিলাম, আর একটা ডিম দিয়েই কতগুলো নাস্তা তৈরি করে নিয়েছি সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমার সবগুলো নাস্তাই তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার নাস্তাগুলোকে আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। ভেজে নেওয়ার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। তেলটা যখন সুন্দরভাবে গরম হয়ে গেছে তখন আমি একে একে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো একসাথে অনেকগুলোই ভেজে নেওয়া যায়। আমি সবগুলো নাস্তাই একসাথেই দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এগুলোকে উল্টে পাল্টে একটা সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার সময় চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রেখেই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। আমার আগের ভিডিওতে রূপা আপু কমেন্ট করেছে নাইস রেসিপি, আর ফারজানা আপু লিখেছে পিঠার রেসিপিটি খুব সুন্দর হয়েছে। আপুদেরকে অসংখ্য ধন্যবাদ তোমরা যারা কমেন্ট করেছো। আমার নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এগুলোর কালারটা কতটা লোভনীয় এসেছে। এগুলো দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু তেমনই অসাধারণ। রোজ রোজ নাস্তা বানানোর ঝামেলা এড়াতে চাইলে এই নাস্তাগুলো বেশি করে বানিয়ে আপনারা সংরক্ষণ করে দীর্ঘদিন পর্যন্ত খেতে পারবেন। আর আমার রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু পরিমাণও ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর কে কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে, সে পর্যন্ত সকলেই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।